বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অধ্যায় চার অর্থাৎ অনুশীলনী চার দশমিক একের অঙ্কগুলো। এখানে কি করতে হবে বলা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এই গুণগুলো আমরা কিভাবে অতি সহজে করতে পারি সেই সহজ পদ্ধতিগুলো তোমাদের সামনে আজকে আমরা দেখাবো। দেখো আমরা কিভাবে এই অঙ্কগুলো করি। দেখো প্রথমে আসি এক নাম্বার কি আছে প্রথমে। আর এই অঙ্কগুলো করতে আমরা কিছু অবশ্যই কিছু টেকনিক আমরা অবলম্বন করব, সেই টেকনিকগুলো একটু দেখে নিই। দেখো আমাদের গুণের ক্ষেত্রে কি কি হয় সেইগুলো একটু দেখে নিব। যেমন ধরো গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, যেমন এখানে এক্স এর পাওয়ার থ্রি আছে, গুণন যদি আরেকটি জায়গায় এক্স এর পাওয়ার টু গুণন যদি ওয়াই কিউব বা গুণন যদি ওয়াই এর পাওয়ার ফাইভ থাকে, সেই ক্ষেত্রে আমরা দেখো একই সাথে গুণ আছে, আমরা সেই ক্ষেত্রে কি করতে পারি, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয় আমরা জানি সাধারণত। দেখো এখানে এক্স এর পাওয়ার থ্রি, এখানে এক্স এর পাওয়ার টু, তাহলে দুইটা এক্স না লিখে আমরা একটা এক্স লিখবো। পাওয়ার কত তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ হয়। আমরা এই কাজগুলো করব। যেমন এখানে ওয়াই এর পাওয়ার তাহলে কত হবে, দেখো পাঁচ আর তিন যদি ভিন্ন ভিন্ন জায়গায় থাকে তাহলে সেই ক্ষেত্রে পাওয়ারগুলো হিসাব করে যোগ করে যা হয় সেটা লিখতে হয়। তাহলে কত হয় এখানে কত পাঁচ আর তিনে আট হয়, তাহলে ওয়াই এর পাওয়ার আট, এক্স এর পাওয়ার পাঁচ। এখন কথা হলো কোনো ক্ষেত্রে যদি এখানে যদি এবার যদি এক্স ওয়াই এর পাওয়ার যদি এখানে না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওয়াই এর পাওয়ার কিন্তু আমরা কত ধরে নিব, মাথার উপরে কিন্তু এই এক্স এর মাথার উপরে কিন্তু এক আছে, এই মাথার উপরে কিন্তু এক আছে, কিছু না থাকলে তাহলে এক হয়। তাহলে সেই ক্ষেত্রে এখানে তিন আর এখানে এক, তো কত হবে এক্স এর পাওয়ার চার, এখানে কত পাঁচ, এখানে কত এক, তাহলে এখানে ওয়াই এর পাওয়ার ছয় হবে। এখন আসি পাওয়ারের উপর যদি আরেকটি পাওয়ার থাকে, যেমন এখানে এক্স এর পাওয়ার দুই আছে, তারই উপরে যদি আবার পাঁচ থাকে তাহলে সেই ক্ষেত্রে কত হবে, এক্স এর পাওয়ার পাঁচ মানে এখানে বোঝাচ্ছে তাহলে এই পাঁচ দ্বারা এই দুইকে গুণ করে লিখতে হবে, এক্স এর উপরে পাঁচ দুকোনো কত হয় দশ, এই দশ, এরকমভাবে তাহলে আমাদের লিখতে হবে। এখন যদি এর সাথে আরও কিছু থাকে এ বি সি থাকে তাহলে এও লিখতে হবে বিও লিখতে হবে, তবে এ বিকে আমরা প্রথমে লিখবো আর এক্স ওয়াইকে আমরা পরে লিখবো। তার মানে এ বিটা আগে লিখবো, এক্স এ এক্স এর পাওয়ার কত এখানে চার হচ্ছে, ওয়াই এর পাওয়ার এখানে পাঁচ আর একে ছয় হচ্ছে, অর্থাৎ এ বি হবে এক্স ওয়াই হবে। আমরা গুণের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু মনে রাখবো। আরেকটা জিনিস তুমি যদি এখানে ভেঙে দিতে পারো, দেখো এক্স এর পাওয়ার দশকে বা এক্স এর পাওয়ার তিনকে কিন্তু ভাঙানো যায়, তাহলে ভাঙালে কি হয় বলে এক্স গুণন এক্স গুণন এক্স, বলে এ পাওয়ার কত তিন, তাহলে এক্সকে তিনবার গুণ দিয়ে লেখা যাবে, পাওয়ার যত ততবার গুণ দিয়ে লেখা যাবে। এগুলো আমরা কিন্তু ক্লাস সিক্সের অঙ্কগুলোতে দেখেছি, তারপর আমি তোমাদের একটু আবারও একটু দেখে দিলাম। এখন আসি এই অঙ্কগুলো আমরা তাহলে গুণ করব কিভাবে। এখন আসি তাহলে এক নাম্বার, এখন এক নাম্বার কত থ্রি এ বি আছে আমি লিখলাম, গুণন আছে কি ফোর ফোর এ কিউব। প্রিয় শিক্ষার্থীরা আগে প্রথমে গুণ হবে কোনটা, দেখো এই তিন আর চার গুণ হবে আগে, সংখ্যার গুণ আগে দেখবো আমরা। তাহলে সংখ্যার গুণ করলে কত হয়, তিন চারে কত হয়, বারো হয়, তাহলে বারো লিখলাম। এবার আসি দেখো এখানে দেখো তো এর পাওয়ার এখানে কত তিন, এখানে কত এর পাওয়ার, দেখো এই তিন এর, তাহলে সংখ্যার গুণ কিন্তু হয়ে গেছে। এখন আমাদের এই চলক অর্থাৎ ইংরেজি অক্ষরের গুণগুলো এখন করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখো এর পাওয়ার থ্রি আর এখানে এর পাওয়ার কিন্তু এক, তাহলে এখানে গুণ করলে যোগ হয়, তাহলে এখানে তিন আর এখানকার এক কত হবে এর মাথার উপরে, তাহলে তিন আর একে চার। এখন দেখো বি বলে বি তো আর এখানে নাই, তাহলে বি শুধু একটাই, তাহলে বি একটাই হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এক নম্বর দেখো আমরা গুণ কত সহজে অ্যান্সারটা পেয়ে গেলাম, এটা হচ্ছে এক নম্বরের উত্তর। এবার যদি আমরা দুই নাম্বারটা দেখি কি আছে দুই নাম্বার, দেখো আমরা যদি লিখি তাহলে ফাইভ কি এক্স ওয়াই গুণন কি সিক্স এ জেড। দেখো এখন আসি আমাদের প্রথমে কি গুণ হবে, সংখ্যা দুটার গুণ হবে। তাহলে পাঁচ আর ছয় গুণ করলে কত হয়, পাঁচ ছয় কত হয়, এই পাঁচ আর ছয় যদি গুণ করো আগে তাহলে পাঁচ আর ছয় গুণ করলে হয় তিরিশ, তাই না? এখন আসি এবার দেখো তো এক্স আর কোথাও আছে বলে নাই, তাহলে এক্স কিন্তু এক্সই হবে। এবার ওয়াই বলে ওয়াই কিন্তু আর কোথাও নাই, তাহলে ওয়াই ওয়াইও হবে। এবার কি এ কোথাও তো নাই, এ একটা এ একটা এ হবে, জেড একটা জেড হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটা হচ্ছে গুণ। তাহলে যদি একই জিনিস ভিন্ন জায়গায় থাকে, যেমন এখানে আমাদের কিন্তু এ এখানে ছিল এখানে ছিল, এর পাওয়ার তিন আর এখানকার এক দিয়ে আমরা কিন্তু এর মাথার উপরে চার লিখছিলাম, তাহলে সেই ক্ষেত্রে পাওয়ার হিসেবে চার লেখা যাবে। এখন কিন্তু এখানে আর কোথাও কোনো কিছুই নাই, তাহলে যা আছে সেটাই হবে, অর্থাৎ একটা একটা করেই হবে। এবার এটাই আমাদের দুই নাম্বার প্রশ্নের উত্তর। এবার আসে আমরা যদি দেখি তিন নাম্বার প্রশ্ন কি আছে সেটা যদি দেখি, তাহলে তিন নাম্বার তিন নাম্বার দেখো আছে ফাইভ কি আছে five A square X square comma দেওয়া আছে, তার মানে আমাদের গুণ করতে বলা হয়েছে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। থ্রি কি আছে আরেকটা হচ্ছে থ্রি এ এক্স এর পাওয়ার কত ফাইভ, আরেকটা হচ্ছে ওয়াই। তাহলে এটা যদি এখন গুণ করি তাহলে কি হবে দেখো তো, আগে সংখ্যা তিন আর পাঁচ গুণ, তাহলে আগে সংখ্যাগুলোর গুণ করতে হবে। তারপরে আরেকটা জিনিস তোমাদের কিন্তু লক্ষ্য করতে হবে, যত এক থেকে তিন পর্যন্ত অঙ্কগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটাতেই কিন্তু আমাদের সামনে এর সামনেও কিন্তু প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, এখানেও কিন্তু সামনে প্লাস চিহ্ন আছে। প্রত্যেকের সামনে কিছু চিহ্ন না থাকলে আমরা প্লাস আছে বিবেচনা করব। এই ক্ষেত্রে আমাদের কিন্তু বারবারই বলা হচ্ছে একই চিহ্নের গুণফল আবার কি হয়, একই চিহ্নের গুণফল সবসময় প্লাস হয়। তার মানে একই চিহ্ন বলতে কি বোঝায়, দুটা মাইনাসও যদি হয় তাহলে এখানে যদি মাইনাস থাকতো এখানে যদি মাইনাস থাকতো তাহলে দুটা মাইনাসও কিন্তু প্লাস হবে। আবার একটা প্লাস একটা মাইনাস সেই ক্ষেত্রে মাইনাস হবে, অথবা মাইনাস আগে প্লাস পরে, অর্থাৎ আলাদা আলাদা চিহ্নর গুণফল সর্বদা কি হয় মাইনাস হয়। আর একই চিহ্ন যদি দুটোই যদি একই চিহ্ন হয় তাহলে সেই ক্ষেত্রে প্লাস হবে। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন আসি তাহলে তিন পাঁচে কত হয় পনেরো, তাহলে দুটাই প্লাস কারণে প্রথমে চিহ্ন হবে, তারপরে সংখ্যার গুণ হবে, তারপরে ইংরেজি অক্ষরগুলোর গুণ হবে। তাহলে প্রথমে তিন আর পাঁচ গুণ করলে কত হয়, তাহলে বলে তিন পাঁচা কত হয় পনেরো হয়, তাহলে পনেরো লিখলাম। এরপরে আসো এ স্কোয়ার, এখানে এক এর পাওয়ার কত দুই, এখানে আরেকটা এ দেখতে পাচ্ছি, তাহলে এখানে এর পাওয়ার কত এক, তাহলে এখানে দুই আর এখানকার এক, তাহলে এর মাথার উপরে কত হবে তিন হবে। এবার দেখো এক্স এর মাথার উপরে এখানে কত আছে দুই আছে, এখানে পাঁচ আছে, তাহলে এক্স এর মাথার উপরে কত হবে পাঁচ আর দুয়ে সাত হবে। ওয়াই দেখো এখানে ছাড়া আর কোথাও ওয়াই নাই, তাহলে ওয়াই ওয়াই হবে, ওয়াই এর কোনো পরিবর্তন হবে না, মাথার উপরে এক ছিল ওই একই থাকবে। এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, তিন নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমরা চার নাম্বার প্রশ্নটা যদি দেখি, আমাদের সংখ্যাটা আছে চার নাম্বার প্রশ্ন। এখন প্রশ্ন নাম্বার চার দেখো, এইট আছে, এ স্কোয়ার বি আছে, গুণন দ্বিতীয় রাশি কি আছে মাইনাস টু বির পাওয়ার কত তিন আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার এর চিহ্ন প্লাস এর চিহ্ন মাইনাস, দুটো আলাদা চিহ্ন হলেই কিন্তু মাইনাস, একটা প্লাস একটা মাইনাস অথবা একটা মাইনাস, দুটা বিপরীত চিহ্ন হলেই মাইনাস হবে, আর দুটা আলাদা চিহ্ন হলেই মাইনাস হবে, তাহলে মাইনাস দিছি। এখন আট আর দুই গুণ করো, তাহলে প্রথমে চিহ্ন লিখতে হয় তারপরে সংখ্যা, তাহলে আট দুগুণ কত হয় ষোলো হয়, তাহলে লিখলাম। এখন দেখো তো এ স্কোয়ার এখানে আছে এখানে নাই, তাহলে শুধু কি হবে এ স্কোয়ারই হবে। এবার বি দেখো এখানে আছে বির মাথার উপর কত আছে এক, এখানে বির মাথার উপর কত তিন, তাহলে তিন আর এখানে এক, তাহলে কত বির মাথার উপরে চার। এটাই হবে আমাদের চার নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা যদি দেখি পাঁচ নাম্বার প্রশ্ন, তাহলে পাঁচ নাম্বার প্রশ্ন যদি দেখি উত্তর তাহলে কি হয়, তাহলে পাঁচ নাম্বার দেখো minus two A B X square গুণন টেন বির power three X Y Z. এখন আসি তাহলে দেখো এটা মাইনাস এটা প্লাস, তাহলে কি হবে মাইনাস, দুটা আলাদা চিহ্ন হলেই মাইনাস হবে, একটা প্লাস একটা মাইনাস তাহলে মাইনাস হবেই, তাহলে একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস হবে, তাহলে মাইনাস, দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস। এবার দশ দুগুণ কত হয় বিশ হয়, বিশও লিখলাম। এবার এ কোথাও দেখতে পাচ্ছ, দেখো তো এর ভেতরে এ নাই, তাহলে এ এখানে একটা এ একটা এ ই হবে শুধু। বি এখন দেখতে পাচ্ছি এখানে পাওয়ার এক, এখানে আবার দেখতে পাচ্ছি এই পদের ভিতরে অর্থাৎ এখানে এখানে কি আছে বির ওপরে তিন আর এখানে এক, কত বির মাথার উপরে কত হয়ে যাবে তিন আর একে চার। এক্স এর আবার দেখতে পাচ্ছি এখানে দুই, এক্স আবার আসি, তাহলে এ লেখা হয়ে গেল বি হলো। এখন এক্স এর মাথার উপরে একটি দুই এখানে এক, তাহলে এক্স এর মাথার উপরে কত হবে তিন হবে। এবার দেখো ওয়াই এখানে শুধু আছে এখানে কিন্তু নাই ওয়াই, তাহলে শুধু ওয়াই হবে। জেড এখানে আছে এর ভেতরে কোথাও জেড আর কোথাও নাই, তাহলে জেড জেডই হবে। তাহলে এটাই হবে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমরা ছয় নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে পাঁচ ছয় আমরা এখন দেখব, এর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো তোমাদের কিন্তু নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হবে। এখন আমরা ছয় নাম্বার প্রশ্নটা যদি দেখি তাহলে আমি এখানেই ছয় নাম্বারটা দিলাম। এবার ছয় নাম্বার অঙ্কটা আগে তুলে নিই। দেখো minus three P square Q এর পাওয়ার তিন, তারপরে গুণন দিতে হবে, কারণ কমার পরের অংশটাই গুণ দিয়ে লিখতে হবে। এটা হচ্ছে কমার আগের অংশ মানে প্রথম অংশ আর কমার পরে দ্বিতীয় অংশ, এই প্রথম অংশকে দ্বিতীয় অংশ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে মাইনাস সিক্স পির পাওয়ার ফাইভ কিউ এর পাওয়ার কিছু কত আছে, কিউ এর পাওয়ার চার আছে। এবার আসি এখানে মাইনাস একই চিহ্ন, দুটো একই চিহ্ন হলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস দেওয়ার প্রয়োজন নেই, তাহলে প্লাস লিখলাম না। দুটা মাইনাস একই চিহ্ন হলে আমরা কিন্তু লিখছিলাম দুটা মাইনাসেও প্লাস, আবার দুটা প্লাসেও কিন্তু প্লাস, আর বাকি সবার ক্ষেত্রে মাইনাস। তাহলে দুটা মাইনাস হলে প্লাস, দুটা প্লাস হলেও প্লাস, তাহলে দুটা মাইনাস কী হবে প্লাস দেওয়া লাগবে না, প্লাস দেওয়ার প্রয়োজন নাই। তিন ছয় কত হয় আঠারো, লিখলাম আঠারো। এবার আসি পি, এখানে পাওয়ার দেখছি দুই, এখানে পাঁচ, তাহলে গুণ করলে কত পাঁচ আর দুয়ে কত হয়, পির ওপরে কত হয় সাত, কিউ এর ওপরে এখন দেখো এখানে তিন এখানে চার, তাহলে কত হবে কিউ এর ওপরে সাত। প্রিয় শিক্ষার্থীরা এখানে তাহলে আমরা ছয় নম্বর প্রশ্নটাও উত্তরটা দেখে নিলাম। এর পরবর্তীতে আবারও আমরা অন্য অঙ্কগুলো, এই গুণের অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।